নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একবার srikhol madhab চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সবাই শ্রীখোলের সাথে আছেন, মহাপ্রভুর সাথে আছেন। তো আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন যেটা ইউটিউবারদের মানে স্বপ্ন থাকে, সেই গুগল পিন আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আমার হাতে এসে পৌঁছেছে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, হ্যাঁ, আর যেভাবে আপনাদের ভালোবাসায় আজকে চ্যানেলটি গ্রো করছে, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আশা করি আগামী দিনে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকে এই আনন্দের দিনেও আজকে ভাবলাম যে আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, এই ভালোবাসার, হ্যাঁ, ভালোবাসার কথা মাথায় রেখে আজকে আবারও গানের বাজনা নিয়ে এসেছি আপনাদের সামনে। হ্যাঁ, তো এখন দাদরা তালের চলছে সিরিজ, তাই দাদরা তালেরই ওপরে বাজনা নিয়ে আসছি। দাদরা তালে ঝুমুর দাদরা এখন চলছে। ঝুমুর দাদরার অলরেডি প্রথম পর্ব এসে গেছে। যারা ঝুমুর দাদরার প্রথম পর্ব দেখেননি, গিয়ে অবশ্যই দেখে নিন ভিডিওটি। আর আজকে ঝুমুর দাদরা দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি আপনাদের সামনে। এই ঝুমুর দাদরা তালটি হুম একটি একদম নাচের বাজনা। হ্যাঁ, যেসব নাচের গান রয়েছে, হ্যাঁ, তাতে কিন্তু এই ঝুমুর গানগুলো বেশি লেগে থাকে দাদরা তালের উপরে। তো সেই জন্য ঝুমুর দাদরা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে দেখে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা সবাই জানি প্রায়, যারা দাদরা তাল সম্বন্ধে আইডিয়া আছে, আর যাদের নেই অবশ্যই প্লেলিস্ট চেক করে একবার দেখে নেবেন। দাদরা তাল ছমাত্রা তাল, হ্যাঁ, এটি তবলার তাল, কিন্তু আমরা শ্রীখোলে যেহেতু গানগুলো হয়ে থাকে এই তালগুলো কীর্তন অঙ্গে, তো তার জন্য কিন্তু আমাদের এই শ্রীখোলেও কিন্তু বাজাতে হয় এই তালগুলো। চলুন সেই রকমই আজকে একটা তাল, dadra taal, jhumur dadra, একদম নাচের একটা ব্যাপার। তো চলুন, এর বোলবাণী কি আছে আমি গত একটা ভিডিওতে দিয়েছি, ফার্স্ট পর্ব যেটা ঝুমুর দাদরার, সেটা আপনারা একবার চেক করে নেবেন। আজকে আরও একটি বোলবাণী নিয়ে এসেছি ঝুমুর দাদরার, সেটি কি আছে আমি একটু বাজিয়ে দেখাচ্ছি, তারপর কিভাবে কি যাবে ফিঙ্গারিং সেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, যাচ্ছে গানের সাথে, হ্যাঁ, একটা নাম গানের সুরে করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই যে বাজনাটি গেল, এই বাজনাটি যাচ্ছে, দেখুন ছন্দটা কেমন যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এর সাথে যাবে কোন ধাতেটে ধিতা তাতেটে তিতা, ধাতেটে ধিতা তাতেটে তিতা, ধাতেটে ধিতা তাতেটে তিতা।
তার আগে দুটো ফোন করি। কালকে কালকে আমি এক একজন
কেমন যাচ্ছে দেখুন, ধাতেটে ধিতা তাতেটে তিতা, ধাতেটে ধিতা তাতেটে তিতা, ধাতেটে ধিতা তাতেটে তাতেটে ধিতা তাতেটে তিতা, ধাতেটে তাতেটে তিতা, ধাতেটে ধিতা তাতেটে তিতা, ধাতেটে ধিতা তাতেটে তাতেটে তিতা। এঠে তাহলে কেমন ফিঙ্গারিংটা যাচ্ছে দেখুন। এদিকে ধা ধা তে টে ধি তা, ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তা তে টে তি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা। দেখুন বাম সাইডটায় কেমন লাগছে। ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে ধা তে টে ধি তা, তা তে টে তি তা, ধা তে টে ধি তা, তা তে টে তা, তা তে টে তি তা, তা তে টে। সাথে একটা পিকআপের মতো দিন তাক তাক দিন তাক দিন তাক তাক দিন তাক। এটা কেমন বাজাবেন? দিন একসাথে দিন তাক তাক দিন তাক, ঠিক আছে, দিন তাক তাক দিন তাক দিন তাক তাক একসাথে ধি দিন তাক দিন তাক তাক তাতে টে ধিতা তাতে টে তাতে টে ধিতা তাতে টে তাতে টে তিতা। এই বাজনাটি প্র্যাকটিস করুন, হ্যাঁ দেখবেন ঝুমুর দাদরা যেসব গানগুলি আছে আমি পরবর্তীকালে আরও কি গানের সাথে যাবে সেগুলো আমি ডিটেলস বলে দেবো, ততক্ষণ এইটি প্র্যাকটিস করুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।